লালবাগ শাহী মসজিদ। মসজিদটির প্রতিষ্ঠাতা এক মোঘল সম্রাট। মোঘল সম্রাট ফররুখ শিয়ার প্রতিষ্ঠা করেছিলেন পুরান ঢাকার এই মসজিদ। জাতীয় মসজিদ বাইতুল মোকাররম প্রতিষ্ঠার আগ পর্যন্ত এটি ছিল ঢাকা শহরের সবচেয়ে বড় মসজিদ। আয়তনের দিক থেকে প্রথম স্থান হারালেও এখন এটি ঢাকা শহরের অন্যতম বড় মসজিদ। দোতলা এই মসজিদে একসঙ্গে প্রায় ৬,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারে। দোতলার ছাদের উপর নির্মিত ১২০ ফুট দীর্ঘ আসমানি রঙের মিনারটি চোখে পড়ে অনেক দূর থেকে। ইতিহাসে এই মসজিদের আদি নামের প্রতিষ্ঠার নাম অনুসারে ফররুখশিয়ার মসজিদ। তবে সেই প্রাচীন মসজিদটি আর নেই। সংস্কারের পর নতুন মসজিদটি পরিচিত পেয়েছে লালবাগ শাহী মসজিদ নামে। তবে ইতিহাসবিদেরা মনে করেন ১৭০৩ থেকে ১৭০৬ সালের মধ্যে মসজিদটি নির্মিত হয়। পুরান ঢাকার লালবাগ দুর্গের দক্ষিণ পূর্ব কোণে এই মসজিদটির অবস্থান। আদি মসজিদটির দৈর্ঘ্য ছিল ১৬৪ ফুট, প্রস্থ ১৫৪ ফুট। এখন এই মসজিদটি অনেক বড় করা হয়েছে এবং আরও অনেক বেশি মুসল্লি এই মসজিদে নামাজ আদায় করতে পারে। এই মসজিদের পাশে ৩০টি কবর রয়েছে। এই ৩০টি কবরের মধ্যে অনেক আল্লাহর ওলিদেরও কবর রয়েছে।